বুজুর্গি আছিল। আমরার ইমাম সাব অকলর যখনউ বুঝবা যে খুশু আর না, অউ এক নম্বরে বুঝইন যেন পিছনে সফ গন্ডগোল। তখন ইমাম সাবে কিতা করবা? পিছনের দিকে খাড়া অইয়া ডাইনর, তান ডাইনর দক্ষিণর মুসল্লি অকলরে কইবা ডাইনেদি সাফো, আর উত্তরর মুসল্লি অকলরে কইবা বাউয়েদি, অউ টাইট অইযিবো না নি? আর আল্লার রসুলে সফ পাতলা কিতা কইছইন? আল আউয়াল ফাল আউয়াল। পয়লা সফ পুরার বাদে দুই নম্বর সফ করতা। পয়লা সফো খালি জাগা রাখিয়া দুই নম্বর সফ নাই। পয়লা সফ পুরার বাদে দুই নম্বর সফ, এই সফ পুরাবার বাদে তিন নম্বর সফ। আমরা দেখা যায় মনে করবা, ও, এই সাইডে যাইতে যাইতে মেসাবে কোনো ভুল পাইছে না। এটা মকরুহ। এটা কি? মকরুহ। আপনে নামাজ যাউকগি দে কিছু সময়, এক দুই সইজদা যাউকগি, কিন্তু আপনে আপনার সামনে যে সফ বাকি আছে, এটা আগে পুরা করুন। মুআজ্জাজ হাজিরিন, মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই তাফসীরটা, এই আমলটা, এই 10টি আমল, জান্নাতে যাওয়ার এই 10টি আমল আমরা যেন প্রতিষ্ঠা করতে পারি। সকলে পড়ুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين محمد وآله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. আল্লাহ, আল্লাহ, তোমার এমন কিছু নেক বান্দাদেরকে নিয়ে হাত বাড়িয়েছে, যারা দুনিয়ার ঢং তামশা, খেল তামশাকে পিছনে ফেলিয়া তফসিরের মাহফিলে উপস্থিত।
আয় আল্লাহ তাআলা, তোমার যেই বান্দারা দুনিয়ার খেল তামাশা, ব্যবসা বাণিজ্য, বিছানা ছাড়িয়া এই তাফসীরের ময়দানে মাটির বিছানায় বসে গেছেন, আমি তোমার এক নালায়েক গুনাহগার বান্দা। আয় আল্লাহ, তোমার সেই প্রিয় বান্দাদের নিয়ে বড় আশা নিয়ে দুইটা হাত বাড়িয়ে দিয়েছি। যত গুনাহ করিয়াছি আর করিব না, দয়া করে ওহে মাওলা দুজখে দিও না। দয়া করে ওহে মাওলা দুজখে দিও না। গুনার কারণে রহমত দূরে না রাখিও, তোমারে ভুলিলে মৌলা তুমি না ভুলিও। তোমারে ছাড়িয়া আল্লাহ যাব কার দুয়ারে, তুমি ছাড়া কে দেখিবে তোমারে বান্দারে। আয় আল্লাহ, বিমার হইয়া শিফার জন্য তোমার দুয়ারে হাত বাড়িয়ে দিয়েছি, অভাবী হইয়া কাঙ্গালের মতো তোমার দুয়ারে হাত বাড়িয়ে দিয়েছি। আয় আল্লাহ, সমস্যা লইয়া সমাধানের জন্য তোমার দুয়ারে হাত বাড়িয়ে দিয়েছি। আল্লাহ, নিরাশ্রয় আশ্রয়ের জন্য তোমার দুয়ারে হাত বাড়িয়ে দিয়েছি। আল্লাহ, জানি না কে কোন মনের ব্যথা বেদনা।